জয় শ্রী গণেশ। আজ আমাদের আলোচ্য বিষয় আহার্য গ্রহণ সম্পর্কিত নিয়মাবলী। কখন কোন খাবার কিভাবে খাওয়া উচিত সেই সম্পর্কে আমরা আজ এই ভিডিওটিতে আলোচনা করব। এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। পুরাণে বলা হয়েছে, শৈব, শাক্ত, বৈষ্ণব অর্থাৎ কেউই একাদশীতে অন্ন গ্রহণ করবে না। এছাড়া রামনবমী, শিবরাত্রি ও জন্মাষ্টমীতে অন্ন গ্রহণ করা উচিত নয়, তাতে নরকগামী হতে হবে। নিরম্ব অর্থাৎ একেবারে কিছু না খেয়ে উপবাসে আত্মা কষ্ট পায়, তাই অনাহারে থাকবে না। ফলমূল, জল সর্বদা আহার করাও চলে। প্রতিদিন যে শ্রীকৃষ্ণকে অন্ন নিবেদন করে সে সাত উপবাসের ফল লাভ করে। বিধবা ও ব্রহ্মচারীদের পান খাওয়া নিষেধ। তামার পাত্রে দুধ পান, এঁটো পাতে ঘি, লবণ দিয়ে দুধ খাওয়া অপরাধ। কার্তিক মাসে বেগুন, মাঘ মাসে মূলো, হরিশয়নে কলমি শাক খাওয়া উচিত নয়। মহাদেব একদিন নারদকে বলেছিলেন, লোকের খাওয়ার রুচি একরকম নয়। কোনো মুনি কেবল বায়ু খেয়ে জীবন অতিবাহিত করেন, কারো জীবন শুধু ফলের উপর নির্ভর করে। নিজে আহার করার আগে নারায়ণকে নিবেদন করে সেই আহার্য গ্রহণ করবে। একাদশী তিথিতে উপবাসী না থেকে অন্ন জল গ্রহণ করলে পাপ হয়। তবে হ্যাঁ, একদম নির্জলা না থেকে ফলমূল খাওয়া চলবে। খিদের তাড়নায় উপসী শরীর কষ্ট পেলে তা হয় আত্মহত্যার সমান। পুরাণে বলা হয়েছে, একাদশীর দিন উপবাসী থাকলে বৈকুণ্ঠধামে যাওয়া যায়। আরও বলা হয়েছে, কাঁসার পাত্রে নারকেলের জল ও তামার পাত্রে মধু খেতে নেই। সপ্তমীতে তাল খাওয়া যাবে না। মহাদেব নারদকে শিক্ষাদানের সময় আরও বলেছিলেন, সর্ষের তেল যদি ভোরের স্নানে, শ্রাদ্ধের দিনে, অমাবস্যা পূর্ণিমাতে, সংক্রান্তি, চতুর্দশী ও অষ্টমীতে ব্যবহার করা হয় তাহলে সুফল পাওয়া যায়। রবিবার ও ব্রতের দিন কাঁসার থালায় ভোজন বর্জনীয়। যে গৃহী ভোরবেলা, দুপুরবেলা ও সন্ধ্যাবেলা নিদ্রা যায়, রাতে দই খায়, সে নরক লাভ করে। হস্তা, চিত্রা ও শ্রবণা নক্ষত্রে তেল ব্যবহার করা উচিত নয় এবং সর্বোপরি প্রাণী হত্যা করে মাংস খাওয়া উচিত নয়। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই রকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।